অনেক বেশি ভালো গিয়েছিলাম। আমার আমার কাছে অনেক সেটা কমেন্টে থাকুক, আমার সুন্দর ছিল মামা তো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to my another blog. I hope তোমরা অনেক বেশি ভালো আছো। নানা শ্বশুর বাড়ি থেকে বিকেলবেলা আমরা চলে গিয়েছিলাম এখানটায়, আর এটা হচ্ছে বঙ্গবন্ধু উদ্যান, যেটা নতুন হয়েছে ভোলা শহরে। সবাই মিলে আমরা এখানটায় ঘুরতে যাই। আর আমি অনেক বেশি দুষ্টামি করতেছিলাম আর একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমাদের দুজনকে কেমন লাগছে কমেন্টে জানাবে, আর হচ্ছে তোমাদের কাছে আমার ব্লগ ভিডিওটি কেমন লাগে সেটা কমেন্টে জানাবে। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। সে তো ঘুরতে যেতে পারে নাই বাংলাদেশে আসার পর, তারপর সে ভোলা শহরে এই তো আমরা ঘুরতে বের হলাম। আসলে বাংলাদেশের অবস্থা তখন খুবই খারাপ ছিল, যার কারণে কোথাও ঘুরতে যাওয়া হয়নি। বরিশালে কারফিউ থাকলেও ভোলা শহরে কিন্তু তখন কারফিউ ছিল না, এর জন্য আমরা কিন্তু ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। আমরা যেখানটায় ঘুরতে গিয়েছিলাম দেখতে কিন্তু অনেক সুন্দর, নদীর পাড়ে একদম বরিশালের তিরিশ গোডাউনের থেকে অনেকটা। সবাই মিলে ঘুরতে যাওয়ার মজাটাই অন্যরকম, আর যদি থাকে কাছের মানুষ তাহলে তো কথাই নাই।
সুন্দর।
দেন হচ্ছে আমরা নদীর পাড়ে কিছু কিছু ভিডিও করে নিই আর সুন্দর মোমেন্ট তোমাদের সাথে শেয়ার করতেছি।
এটা হচ্ছে আমাদের ছেলে, ছেলের বাবা, এই যে।
অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমার জায়ের ছেলে, ওকে নিয়ে আমরা একটু দুষ্টুমি করতেছিলাম। আর এটা হচ্ছে আমার দেওর, মানে মামাতো দেওর। তো সবাই মিলে আমরা ঘুরতে গিয়েছিলাম আর আমাদের দুজনকে ভিডিও করে দিয়েছিল আমার দেওর। আর একটা কথা তোমাদের কাছে বলতেই ভুলে গিয়েছিলাম, আমার কিন্তু অ্যাডস অন রিলস চালু হয়ে গিয়েছে। সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। আর এখানের পরিবেশটা যে এত পরিমাণ সুন্দর ছিল, মামা তো দেওয়ারটা খুবই মিষ্টি ছিল। আর ও বলেছিল যে ভোলা শহরে অনেক অনেক ঘোরার জায়গা আছে, কিন্তু আমাদের সময় খুবই কম ছিল, যার কারণে ঘোরা হয়নি। সবাই মিলে ঝালমুড়ি খেলাম। দেন হচ্ছে নদীর পাড়ে বসে ঝালমুড়ি খাওয়া আর না জানি অন্য কিছু খাওয়া, সবকিছুই ভালো লাগে। মনে হচ্ছিল এটা যেন কুয়াকাটার একদম সমুদ্রের পাড়ে। যদি কোনো ভোলা শহরের মানুষ আমার ভিডিওটি দেখে থাকো তাহলে কমেন্ট করে জানাবে। তোমাদের এখানটা কিন্তু অনেক বেশি সুন্দর, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর তোমরা যারা ঘুরতে যেতে চাও তারাও কিন্তু যেতে পারো। ভিডিও করার মাঝখানে দেখতে পেলাম বরিশালের মতো একদম লঞ্চ চলে আসছে। আসলে এই লঞ্চটা অনেক ছোট ছিল, আর বরিশালে তো অনেক বড় বড় লঞ্চ। তোমরা যারা লঞ্চে চড়ে, ভোলায় সব থেকে টক দইয়ের চাহিদা নাকি অনেক বেশি, আর এটা নাকি অনেক খেতে মজা, তো আমি ট্রাই করি।
করেছো। আমার দেওরে আমার জন্য দধি নিয়ে আসছে, ওয়াও।
এরকম দেওর সবার ঘরে ঘরে থাকুক, আমার তো ভালোই লেগেছে। দেওর আমাকে দধি এনে দিয়েছে। দেন পরের দিন আমরা বরিশালের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে বাকি ভিডিওটি শেয়ার করব। সবাই ভালো থাকো, আমার জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম।